প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন তারেক রহমান, ৪৯ সদস্যের মন্ত্রিসভা গঠন। বিরোধী দলীয় নেতা হলেন শফিকুর রহমান, চিফ হুইপ এনসিপির নাহিদ ইসলাম। গণভোটের ফল বাতিল চেয়ে রিট মামলা, শুনানি হতে পারে আগামী সপ্তাহে। রোজায় নতুন সূচিতে চলবে মেট্রো রেল, সঙ্গে নেওয়া যাবে ২৫০ মিলিলিটার পানি। শপথ অনুষ্ঠানে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের শীর্ষ নেতারা, সহযোগিতা গভীর করার বার্তা। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং প্রয়াত প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র বিএনপির চেয়ারম্যান তারেক রহমান প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। এই শপথ গ্রহণের মাধ্যমে তার নেতৃত্বে ৪৯ সদস্যের মন্ত্রিসভা নিয়ে পঞ্চমবারের মতো সরকার গঠন করেছে বিএনপি। তারেক রহমানের নেতৃত্বে গঠিত মন্ত্রিসভায় ২৫ জন মন্ত্রী এবং ২৪ জন প্রতিমন্ত্রী রয়েছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ১৭ ফেব্রুয়ারি বিকাল ৪টায় জাতীয় সংসদ কমপ্লেক্সের দক্ষিণ প্লাজায় তারেক রহমান এবং তার নতুন মন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান। শপথ গ্রহণের পর প্রধানমন্ত্রী তারেক রহমান এবং মন্ত্রী ও প্রতিমন্ত্রীরা শপথ বইয়ে স্বাক্ষর করেন। মন্ত্রিপরিষদ সচিব নাসিমুল গনি শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন। দেশের ইতিহাসের দীর্ঘ ঐতিহ্য ভেঙে নতুন সরকারের শপথ গ্রহণের এই অনুষ্ঠান বঙ্গভবনের পরিবর্তে জাতীয় সংসদ ভবন কমপ্লেক্সের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয়। ত্রয়োদশ জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা হয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। উপনেতা হয়েছেন দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আর জামায়াত নেতৃত্বাধীন ১১ দলীয় ঐক্যের শরিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম হয়েছেন চিফ হুইপ। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের এ তথ্য নিশ্চিত করেছেন। ১৭ ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুরে জামায়াতের নবনির্বাচিত প্রার্থীরা সংসদ সদস্য হিসেবে শপথ নেন। পরে দুপুর ১২:৩০টার দিকে তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেন। জাতীয় সংসদ ভবনের শপথ কক্ষে এই অনুষ্ঠান হয়। জামায়াতের নবনির্বাচিত সংসদ সদস্যদের আলাদাভাবে এই দুই শপথ পড়ান প্রধান নির্বাচন কমিশনার CC AMM Nasir Uddin. দুপুর ১টার দিকে শপথ নেন এনসিপির নির্বাচিত প্রার্থীরা। গণভোটের বৈধতা চ্যালেঞ্জ করে এবং গণভোটের ফল বাতিল চেয়ে রিট করেছেন এক আইনজীবী। ১৭ ফেব্রুয়ারি মঙ্গলবার সুপ্রিম কোর্টের আইনজীবী ABM Ataul Majid Tauhid জনস্বার্থে এ রিট করেন। রিটে প্রধান নির্বাচন কমিশনার, মন্ত্রিপরিষদ সচিব, আইন সচিবকে বিবাদী করা হয়েছে। আইনজীবী ABM Ataul Majid Tauhid সাংবাদিকদের বলেন, ১২ ফেব্রুয়ারিতে নেওয়া গণভোট এবং ১৩ ফেব্রুয়ারি ঘোষিত গণভোটের ফলাফল কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত হবে না সে বিষয়ে রিটে রুল চাওয়া হয়েছে।
আগামী সপ্তাহে হাইকোর্টে বিচারপতি ফাতেমা নজিবের নেতৃত্বাধীন বেঞ্চে রিট আবেদনটির ওপর শুনানি হতে পারে। ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটে পরিবর্তনের পক্ষে অর্থাৎ হ্যাঁ জয়যুক্ত হয়েছে। দেশজুড়ে অনুষ্ঠিত এই গণভোটে মোট প্রদত্ত ভোটের হার ৬০.২৬%। রমজান মাস উপলক্ষে মেট্রো রেল চলাচলের নতুন সময়সূচি দিয়েছে Dhaka Mass Transit Company Limited DMTCL। Office সময়সূচির সঙ্গে সামঞ্জস্য রেখে রমজান মাসের প্রথম দিন থেকে ঈদ উল ফিতরের আগের দিন পর্যন্ত এই সময়সূচি কার্যকর থাকবে বলে ডিএমটিসিএল এর পরিচালক প্রশাসন AKM Khairul Alam স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে কথা বলা হয়। ১৭ ফেব্রুয়ারি মঙ্গলবার ডিএমটিসিএল এর জনসংযোগ বিভাগ থেকে পরিবর্তিত নতুন সময়সূচি সংবাদ মাধ্যমে সরবরাহ করা হয়। নতুন সূচি অনুযায়ী উত্তরা উত্তর থেকে মতিঝিল রুটে প্রথম ট্রেন ছাড়বে সকাল ৬টা ৩০ মিনিটে এবং শেষ ট্রেন রাত ৯টা ৩০ মিনিটে। অপরদিকে মতিঝিল থেকে উত্তরা উত্তর রুটে প্রথম ট্রেন ছাড়বে সকাল ৭টা ১৫ মিনিটে এবং শেষ ট্রেন রাত ১০টা ১০ মিনিটে। ব্যস্ত সময়গুলোতে ট্রেনের হেডওয়ে ৮ থেকে ১০ মিনিট রাখা হয়েছে। অন্য সময়গুলোতে ১০ থেকে ১৫ মিনিট বিরতিতে ট্রেন চলাচল করবে। ডিএমটিসিএল জানিয়েছে, রোজাদার যাত্রীদের সুবিধার্থে স্টেশন এলাকায় সর্বোচ্চ ২৫০ মিলিমিটার পানির বোতল সঙ্গে রাখতে পারবেন যাত্রীরা। বাংলাদেশের নবনির্বাচিত সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের শীর্ষ নেতা ও উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজ্জু, ভুটানের প্রধানমন্ত্রী দাশো শেরিং তোবগে, ভারতের লোকসভা স্পিকার ওম বিড়লা, পাকিস্তানের পরিকল্পনা উন্নয়ন ও বিশেষ উদ্যোগ বিষয়ক মন্ত্রী আহসান ইকবাল চৌধুরী, নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালা আনন্দ শর্মা, শ্রীলঙ্কার স্বাস্থ্য ও গণমাধ্যম মন্ত্রী ডক্টর নলিন্দা জয়তিসা। দক্ষিণ এশিয়ার এসব শীর্ষ নেতাদের উপস্থিতি ও প্রতিনিধিদের অংশগ্রহণ বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের প্রতি আঞ্চলিক আগ্রহকে স্পষ্ট করছে। এটি তারেক রহমানের নেতৃত্বাধীন সরকারের সঙ্গে সহযোগিতা আরও গভীর করার প্রতিশ্রুতিও নির্দেশ করে। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।